এটা আজকের দিনটা আমাদের জন্য আনন্দের নাকি ব্যথার?
এটা তো বেদনার, যেহেতু এতদিন, হ্যাঁ,
বেদনার। আমরা তো দেখছি যে সকলেই আনন্দে আছে, অনেক নাচানাচি করতেছে।
এটা করতে হবে। আনন্দ আনন্দ সুখ দুঃখ মিলেই তো মানুষের জীবন।
হরে কৃষ্ণ। শুধু ভক্ত সজ্জন দেখতে পাচ্ছেন এখানে গাড়িতে করে, ভ্যান অটোতে করে সিরিয়ালে সিরিয়ালে সেই দুর্গা প্রতিমা বিসর্জন দেওয়ার জন্য নিয়ে আসা হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুই পাশে অনেক ভক্ত ভিড় করেছেন এই প্রতিমা দেখার জন্য।
হরে কৃষ্ণা।
এই যে দাঁড়িয়ে আছেন, বসে আছেন এখানে কিসের জন্য?
মাকে দেখার জন্য।
কতক্ষণ ধরে বসে আছেন আপনি?
এই 1 ঘন্টার মতো।
1 ঘন্টা ধরে বসে আছেন। কতটি দেখছেন প্রতিমা এখান দিয়ে গেছে?
3-4টা।
3-4টা। তো আসলে এবার যে দুর্গাপূজা কেমন কাটছে আপনার?
হুম,
এবার দুর্গাপূজা কেমন কাটছে?
হ্যাঁ ভালো।
ভালো কাটছে। তো মায়ের কাছে আপনার কি চাওয়া এবার?
জানি না,
জানেন না? বলেন একটা কিছু বলেন, কি চান?
কিচ্ছু চাই না।
এই একজন মাতাজি উপরে আছে, মাতাজি হরে কৃষ্ণ, কি চান আপনি বলেন? মায়ের কাছে কি চাওয়া?
মায়ের কাছে চাই কৃষ্ণ ভক্তি প্রদান করুন আমাদেরকে, সবার মঙ্গল করুন আর কৃষ্ণ ভক্তি প্রদান করুন।
অসংখ্য ধন্যবাদ মাতাজি। একজন ভক্ত মাতাজিকে আমরা পেয়েছি যারা সবসময় কি কৃষ্ণ ভক্তি প্রার্থনা করে। হরে কৃষ্ণ, ধন্যবাদ সকলকে। হরে কৃষ্ণ।
রাধে কৃষ্ণ।
এখানে কিসের জন্য দাঁড়িয়ে আছেন?
এখানে মা দশমী দেখার জন্য দাঁড়িয়ে আছি।
দশমীতে মাকে বিসর্জন দেওয়া হচ্ছে, তো এই রাস্তা দিয়ে বিসর্জন দিতে নিয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ,
তো কতক্ষণ থেকে আপনি এখানে আছেন?
এই 5 মিনিট হয়েছে আসছি,
5 মিনিট। কতটি দেখছেন প্রতিমা?
দুইটা দেখছি।
দুইটা দেখছেন।
এখন প্রতি মাস নিয়ে আসবো
আপনি এখানে কতক্ষণ থাকবেন?
রাত 11টা পর্যন্ত।
11টা পর্যন্ত, যতটি দেখা যায়, তাই তো?
হ্যাঁ
এরপর এখান থেকে সোজা কোথায় যাবেন? বাসায়?
হ্যাঁ, বাসায় না,
আর কোথাও যাবেন না এখান থেকে? নদীর ঘাটে যেখানে বিসর্জন দেওয়া হচ্ছে সেখানে যাবেন না?
সেখানে দেখে আসছি।
দেখে আসছেন যেখানে বিসর্জন দিচ্ছে। অসংখ্য ধন্যবাদ মাতাজিকে। তো এবার যে দুর্গাপূজায় মায়ের কাছে আপনার কি প্রার্থনা?
প্রার্থনা সবাই ভালো থাক, মা দেশে শান্তি রাখুক, সবাই ভালো থাক, এই প্রার্থনা।
অসংখ্য ধন্যবাদ মাতাজিকে। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
আচ্ছা, হরে কৃষ্ণ।
আরে আরে
মাতাজি, এই যে পূজা কেমন কাটলো?
খুব ভালো।
ভালো কাটছে। এই যে আপনি যে এখানে দাঁড়িয়ে আছেন, এখানে কোন প্রতিমা আছে?
হ্যাঁ, যে এই যে মা লক্ষ্মী নারায়ণ।
মা লক্ষ্মী।
হ্যাঁ হ্যাঁ,
লক্ষ্মী দেবীর কয়টা হাত?
দুইটা হাত,
দুইটা না চারটা? দেখেন ভালো করে।
লক্ষ্মী দেবী দুইটা হাত।
দুইটা হাত। ধন্যবাদ। তো দেবী দুর্গার কাছে আপনার কি চাওয়া?
দেবী দুর্গার কাছে চাইবো যে সব সময় যেন সবাই ভালো চায়, আমার একার ভালো চাই না, সবার ভালো চাই। মা দশ হাতে যেমন আমাদের দেশটাকে খুব সুন্দর রাখে, সবার সংসার যেমন সুখ শান্তি থাকে, সবাই যেমন ভালো মতো কাটাতে পারে, এটাই মা দুর্গার কাছে আশীর্বাদ চাই, আর কোনো কিছু না।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো আসলে আজকে যে এই যে আমাদের দুর্গোৎসব, অর্থাৎ তো দুর্গোৎসবের আজকে কি বিজয়া দশমী, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো বিজয়া দশমী মাকে কি করতেছি আমরা?
মাকে আমরা বিসর্জন দিব,
বিসর্জন দেব, বিদায় দিব। তো আসলে এটা আজকের দিনটা আমাদের জন্য আনন্দের নাকি ব্যথার?
এটা তো বেদনার, যেহেতু এতদিন, হ্যাঁ,
বেদনার। তো আমরা তো দেখতেছি সকলে আনন্দ করতেছি,
এটা আনন্দ করে মাকে বিদায় দিব, এই জন্য আমরা আনন্দ করে যাচ্ছি, কিন্তু এটা তো বেদনার। 4টা দিন আমাদের ছিল, এখন চলে যাবে, এটা আমাদের অনেক কষ্টের। কিন্তু তারপরে
কিন্তু আমরা তো দেখছি যে সকলেই আনন্দে আছে, অনেক নাচানাচি করতেছে।
এটা করতে হবে। আনন্দ আনন্দ সুখ দুঃখ মিলেই তো মানুষের জীবন।
এখন শুধু বেদনা থাকলে হবে না, আনন্দ থাকতে হবে, বেদনা থাকতে হবে। আমরা আনন্দ করতে করতে মাকে বিদায় দিব। যে মা আবার সামনে বছর আসছে, বলে না আসছে মা।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।